হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা আর তোমাদের সবাইকে স্বাগত করছি আরেকটা নতুন ভিডিওতে দুর্গাপুজো কালেকশনের মধ্যে। একদম দেখো যেটা আমি পরে আছি, ভীষণ সুন্দর দেখতে, একটা রেড হাসুলি, তার মধ্যে একটা জামদানি প্যাটার্নের কাপড়ের ফিল করা, মাঝখানে কুলো যাচ্ছে, এখানে মায়ের সুন্দর মুখ। ওকে, প্রাইস তোমার যাচ্ছে হচ্ছে 250, 250 টাকা। আর এই যাচ্ছে হচ্ছে ভীষণ সুন্দর ইয়াররিংস, আর উপরে যে চামচটা লটস অফ গিনি, দেখো গিনি এবং গিনির সাথে হচ্ছে এরকম ছোট্ট ছোট্ট বিডস দেওয়া। ওকে, এই হচ্ছে কানে পরলে লাগবে অসাধারণ একটা কালেকশন। এটা মনে হয় আমি প্রায় 5 থেকে 6টার স্টক করছি। প্রাইস তোমার থাকছে অনলি 250 টাকা। শিপিং যাচ্ছে এক্সট্রা, শিপিংটা আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। এছাড়া আমাকে তোমরা হোয়াটসঅ্যাপেও ডেসক্রিপশন বক্স হোক, হোয়াটসঅ্যাপে হোক পিন করো, মেসেজ লিখো, মানে ডিএম করো, আমি তোমাদের বলে দেবো। আর এই ভিডিওটা শেষে শিপিংটা বলে দেবো, ঠিক আছে? এই হচ্ছে জিনিসটা, প্রাইস তোমার থাকছে হচ্ছে অনলি 250 টাকা। ওকে, দেখিয়ে দিচ্ছি সামনে থেকে, হাসুলির ওপর যাচ্ছে, পুরো দেখো সুতোর কাজ করা, পুরো সুতো দিয়ে সেলাই করা। আচ্ছা, ব্যাক ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সুতো দিয়ে সেলাই আছে, প্লাস হচ্ছে গান গ্লু দিয়ে আটকানো। আর এই যাচ্ছে হচ্ছে ফিল, ওয়াও, জাস্ট পুরো কাপড়টা না একদম জামদানির কাপড়, দেখো পুরো কাপড়টা জামদানি প্যাটার্নের কাপড়। আমি বলছি না এটা যদি জামদানি কাপড় হতো দাম 600-700 হতো, কিন্তু এটা কাপড়টা তোমাকে কেউ বলে না দিলে পুরো জামদানি প্যাটার্নের কাপড় যাচ্ছে। ওকে, এই যাচ্ছে গয়নাটা, কুলোর ওপর যাচ্ছে, পমপম লেস থাকছে, এখানে মায়ের তোমার সুন্দর একটা হাতে তৈরি ক্লে দিয়ে মুখ থাকছে। ওকে, প্রাইস তোমার থাকছে অনলি 250, 250, 250 টাকা। পছন্দ হলে এসএস নেবে, নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। প্রাইস হচ্ছে 250, 250। এসএস নাও, নিয়ে ঝটপট হোয়াটসঅ্যাপ করে ফেলো। ওকে, পুজোর মাত্র কিছুদিন বাকি, 20 তারিখে আমার লাস্ট ডিসপ্যাচ বেরোবে, সেপ্টেম্বরের 20 তারিখে লাস্ট ডিসপ্যাচ বের করে দেবো। তাই ঝটপট করে এসএস নাও, নিয়ে আমাকে পাঠিয়ে দাও যেগুলো পছন্দ হচ্ছে। খুব তাড়াতাড়ি ভিডিওগুলো আমি ছাড়ছি যাতে তোমরা বুকিং করতে পারো। নেক্সট যাচ্ছে 210 টাকা, জাস্ট ওয়াও একটা কালেকশন দেখে নাও। প্রাইস যাচ্ছে অনলি 210। এটা তোমরা চাইলে এরকম লং করেও পরতে পারো, আর এরকমভাবে আমি নেকলাইনে পরে দেখাচ্ছি। প্রাইস যাচ্ছে 210, 210। ওকে, এই হচ্ছে জিনিসটা, ইয়েলো অ্যান্ড রেডের ওপর একটা কমন কালার, যেটা দুর্গা পুজোতে সবাই পরে। আর এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা, দেখো পুরো বিডস, পুরো একদম থাকা থাকা বিডস দেওয়া। ওকে, প্রাইস তোমার যাচ্ছে হচ্ছে মাত্র 210 টাকা। পছন্দ হলে এসএস নাও, নিয়ে ঝটপট হোয়াটসঅ্যাপ করো। শিপিং চার্জেস যাচ্ছে এক্সট্রা। 450-তে এগুলো আমি যেখানে লাইভ করি সেখানে আমি দেখি 450-তে লোকে সেল করছে সেম জিনিস, আর কি বলে আমি সেল করছি মাত্র 210, হোলসেল প্রাইস। অ্যাকচুয়ালি এগুলো পুরো হোলসেল প্রাইস। এখানে দেখো পুরো মহিষ, আর এখানে মায়ের মুখটা নিজের হাতে করা ক্লেতে সাবেকিয়ানার ওপরে একটা যাচ্ছে হচ্ছে তোমার সুন্দরভাবে মুকুট করা। প্রাইস যাচ্ছে অনলি 210। পছন্দ হয়েছে মিস করো না, কারণ চেষ্টা করব রিস্টক করার। অবশ্যই যদি খুব দরকার পড়ে অবশ্যই বলো, আমি রিস্টক করে দেবো, কোনো ব্যাপার না। আমাকে একটুখানি একদিন টাইম দিতে হবে, আমি অবশ্যই রিস্টক করে দেবো। প্রাইস তোমার বলে দিলাম মাত্র যাচ্ছে 210, 210 টাকা। পছন্দ হলে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো। তিন তিনটে ভিডিও দুর্গার পরপর ছাড়বো, তার মধ্যে যেগুলো পছন্দ হবে একসাথে তোমরা নিয়ে নিতে পারবে। এটা দেখে নাও, এটা তোমার যাচ্ছে অনলি 210, জাস্ট একটা অপূর্ব ডিজাইন, অনলি 210 টাকা। এটা যতগুলো করছি সেল হয়ে যাচ্ছে। এটা যাচ্ছে হচ্ছে ফিল করা, আমি নেক লাইনে করেছি, তোমরা অ্যাজ এ চকার পরতে পারো। ওকে, রিলে আমি দিয়েছিলাম, যদি তোমাদের একটু খেয়াল থাকে, আমি নেক লাইনে করেছি, তোমরা এটা অ্যাজ এ কিন্তু চকারও পরতে পারো। এই হচ্ছে জিনিসটা। প্রাইস is 210, 210। Price is 210, 210। যারা মনে করো কোনো ইন্ডিগো কাপড় পরছো বা মনে করো কোনো ব্লু অ্যান্ড হোয়াইটে কিছু পরবে, অবশ্যই তারা এটা পরতে পারো, ভীষণ সুন্দর। এখানে দেখো ফ্লাওয়ার মোটিভের চামসের নিচে লটস অফ গিনি উইথ ছোটো ছোটো বিডস দেওয়া। এই যাচ্ছে ইয়াররিংসটা। আর সামনে থেকে এটা আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইস যাচ্ছে 210। মোটা একটা বিনুনি টার্সেলের ওপর এরকম যাচ্ছে সাবেকিয়ানার মা। ওকে, তোমরা যদি চাও তাহলে কিন্তু এটা এরকম চকার করেও পরতে পারো, এরকম অ্যাজ এ নেক লাইনও পরতে পারো, তোমাদের ওপর ইচ্ছা করবে তো তোমরা কিভাবে পরবে। ওকে, এই হচ্ছে জিনিসটা। এই দেখো মোটা বিনুনি টার্সেলের ওপর মা, আর এই মোটা বিনুনি টার্সেলের ওপর যাচ্ছে। এখানে যাচ্ছে হচ্ছে তোমার এইরকম সুন্দর একটা কুলো, তার মধ্যে এখানে দেখো হোয়াইটের একটা চাকতির মধ্যে মা বসানো, এবং এখানে অনেকগুলো জুট, তার মধ্যে হচ্ছে কটন বলস, ডার্ক ব্লু দিয়েছি যাতে ওটাকে বোঝা যায়, আর হালকা তোমার একটা উডেন বিডস আর নিচে কড়ি। ওকে, এই যাচ্ছে, প্রাইস যাচ্ছে 210, 210। পছন্দ হলে ঝটপট হোয়াটসঅ্যাপে আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দিও। পছন্দ হলে এসএস নাও, নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দাও। শিপিং চার্জেস মাত্র 500 গ্রাম অবধি যাচ্ছে 60 টাকা, 500 গ্রাম অবধি যাচ্ছে মাত্র 60 টাকা। স্পিড পোস্ট হোক বা ডিটিসি হোক মাত্র 60 টাকা যাচ্ছে 500 গ্রাম অবধি। এটা যদি 500 গ্রাম থেকে 1 কেজি মানে 510 গ্রামও হয় তাহলেও কিন্তু হয়ে যাবে হচ্ছে 120 টাকা। খেয়াল রেখো 1 কেজি 2 কেজি তোমরা মাল নিচ্ছ, নিয়ে বলছো দি 60 টাকাই তো শিপিং বলেছিলে, ভালো করে শুনে নাও, 60 টাকা শিপিং কিন্তু তোমার যাচ্ছে অনলি তোমার 500 গ্রামে। ওকে, 500 গ্রামে তোমরা 2 থেকে 3টে নিতে পারবে, কিন্তু যারাই 6টা পিস 7টা পিস করে নিচ্ছ তাদের বলে দিচ্ছি শিপিং কিন্তু তোমাদের সেরকমই পড়বে। এইভাবে তোমরা দিতে পারো। গামছা এখন যাচ্ছে ভীষণ ট্রেন্ডি, বা লং করেও পরতে পারো। যেহেতু আমি ভিডিও করছি এবং জায়গাটা কম, সেহেতু আমি এইভাবে পরছি। লাল এবং সাদার মধ্যে দেখো, লাল এবং সাদা মেরুন কালারের টার্সেল যাচ্ছে। এখানে পুরো গামছার ফিলের মধ্যে মাঝখানে মা বসে আছে এবং তার দেখো কুলোর মধ্যে গোল কুলোতে বসে আছে। প্রাইস যাচ্ছে 210, 210। এখানে বিটস উইথ যাচ্ছে হচ্ছে তোমার এই একটা কি বলে গিনি। এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা ভীষণ সুন্দর, ব্যাক ফিনিশও দেখে নাও, কোনো প্রবলেম নেই, ব্যাক ফিনিশ ভীষণ সুন্দর হয়, আমার ব্যাক ফিনিশ নিয়ে ভাবতে হবে না। প্রাইস 210, পুরো হোলসেল প্রাইসে দিচ্ছি। পছন্দ হলে অবশ্যই এসএস নেবে, নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। ওকে, গামছা এখন ভীষণ ট্রেন্ডি। এই হচ্ছে পেছনটা। আচ্ছা, যখন দিই তখন একটুখানি তো এরমভাবে থাকে, জাস্ট একটু সামনেটাকে এইভাবে দিয়ে দেবে। যেহেতু এটা পুরো ভেতরে পিপি পেপারে ঢোকানো থাকে তাই গামছাটা একটু পেছন দিকে সরে যায়। দেখো এরকম করলেই পুরো ঠিক হয়ে যাবে। ওকে, প্রাইস হচ্ছে 210, 210 টাকা, 210, 210 টাকা। মায়ের মুখটা না ভীষণ মিষ্টি, মায়ের মুখটা কিন্তু ভীষণ মিষ্টি। ওকে, প্রাইস আছে 210, 210।
পছন্দ হলে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো। ওকে, পছন্দ হলে এসএস নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো। ভীষণ সুন্দর দেখতে, মিস করো না। ওকে, এই চান্সটা মিস করো না। নেক্সট দেখিয়ে দিচ্ছি, প্রাইস তোমার যাচ্ছে হচ্ছে মাত্র 150 টাকা। একটা মহিষের ওপর যাচ্ছে মাত্র 150 টাকা। আমি এটা তোমরা লং করে পরো, আমি এটাকে গলায় এইভাবে সেট করে মাল্টি কালারের ওপর দিয়েছি, আমি গলায় সেট করে পরছি এতে বোঝাতে পারি। মাল্টি কালারের ওপর দিয়েছি। এখানে যাচ্ছে হচ্ছে তোমার লাইট একটা পিচ কালার, গ্রিন কালার, এখানে ভায়োলেট এবং এখানে একটা মহিষ, ভীষণ অন্য লুকস দিচ্ছে। আর এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা, প্রাইস যাচ্ছে 160। ওকে, 160, 160, প্রাইস হচ্ছে 160। এই যাচ্ছে স্টারটা, এই যাচ্ছে হচ্ছে তোমার পিচ কালার, এই যাচ্ছে হচ্ছে তোমার একটা ইয়াররিংসের মধ্যে অনেক লটস অফ গিনি আর বিডস। আর আচ্ছা, এখানে দেখো এই যেরকম একটু হালকা ব্ল্যাকিশ, এগুলো নিয়ে ভাববে না, যেহেতু এগুলো এতে তৈরি হয়, মেশিনে তৈরি হয়, এরকম একটা কাজ পড়ে। এটাকে আমি ঘষছি না, কারণ ঘষলে এগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো এগুলো যেমন আছে তেমনই থাকুক গে, ঠিক আছে। এই হচ্ছে জিনিসটা, প্রাইস তোমার থাকছে হচ্ছে অনলি 160, 160 টাকা। ওকে, এই হচ্ছে জিনিসটা, প্রাইস থাকছে, একদম ক্লোজলি দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। ওকে, প্রাইস যাচ্ছে 160, 160 টাকা। যারা এই নিয়ে কাজ করে, মানে জিএস চার্মস নিয়ে কাজ করে, তারা জানে যে সিলভার হোক বা গোল্ডেন, তোমাদের দেখাচ্ছি, দেখো পুরো এরকম একটা ব্ল্যাকিশ থাকে, একটা ব্ল্যাকিশ মতো থাকে। এটা নিয়ে ভাববে না যে এটাতে ব্ল্যাকিশ কেন আছে। আর দু তিনটে দেখিয়ে দিচ্ছি চার্মস নিয়ে, কারণ একজন আমাকে এই কোশ্চেনটা করেছে যে এই চার্মসটায় দেখে নাও, এই যে এই চার্মসটাতে দেখো একটা ব্ল্যাকিশ আছে, দেখতে পাচ্ছ একটা ব্ল্যাকের মতো, আর এগুলো হচ্ছে এটাই নেই, ঠিক আছে। যখন এরকম খাঁচে খাঁচে কাজ হয়, এরকম খাঁচ খাঁচে কাজ পড়ে, তো মেশিনের কালিগুলো পড়ে। ওকে, মেশিনের কালিগুলো পড়ে। এগুলো তোমাদের তোলার কোনো দরকার নেই যে কোলগেট দিয়ে ঘষে ঘষে তুলবো। আমরা বক্স বক্স মানে চার্মস তুলছি, তো আমরা কত কোলগেট দিয়ে তুলবো, তো এগুলো কোনো ব্যাপার না। আর এই চার্মসটা তো অত খাঁচ নেই, তো এটার মধ্যে ব্ল্যাকিশ কম, তার মানে এই নয় যে এটা খারাপ বা ওটা ভালো। যেমন সাপোজ বলছি, এই যে ফ্লাওয়ারটা দেখো, এই ফ্লাওয়ারটা দেখো সূর্যমুখী করেছে এবং মিডিলে দেখো পুরো ব্ল্যাকিশ একটা, মিডিলে একটা ব্ল্যাক ব্ল্যাক ভাব। তো এগুলো নিয়ে অত ভাববে না, এগুলো কিন্তু খুব নর্মাল। ওকে, এগুলো নর্মাল। কিন্তু দেখো এটাতে দেখো এই জায়গাতে ডটগুলো ব্ল্যাক পাবে, এখানে দেখো একটা ব্ল্যাকিশ ভাব আছে। এই চার্মস যেগুলো নিয়ে আমরা কাজ করি সেগুলো কিন্তু মেশিন থেকে আসে, হাতে তৈরি নয়, মেশিনে করা তৈরি, যার ফলে এরকম একটা দাগ থাকে। তো সেই নিয়ে কেউ ভাববে না যে দাগ আছে বা কিছু। এটা দেখে নাও, এটা পরেরটা। ওকে, এই যাচ্ছে পরেরটা। এই হবে জিনিসটা তোমার পিঙ্ক অ্যান্ড এর ওপর, গিনির ওপর যাচ্ছে, এই কেমিক্যাল বিডসের ওপর যাচ্ছে, পিঙ্ক আর ইয়েলো। আর এটা লং করে পরো, আমি এভাবে পরেছি। আর এই কাপড় মানে বাটিকের এই ইয়েলো প্রিন্টের ওপর এরকম পুরো চাকতি করে কড়ি চাকতির ওপর মা বসানো আছে। প্রাইস তোমার থাকছে হচ্ছে 250, 250, 250। আর এই হচ্ছে ইয়াররিংসটা, জাস্ট ওয়াও। দেখো ইয়াররিংসটা লটস অফ গিনি দিয়ে ইয়াররিংস করা। প্রাইস is 250, 250, 250 টাকা যাচ্ছে মাত্র দাম, 250, 250। ওকে, 250 টাকা যাচ্ছে মাত্র দাম। মায়ের মুখটা দেখো জাস্ট, Okay, just wow. Okay, price is 250, 250। এবার একটা বলি, তোমরা হয়তো এরকমই মায়ের মুখ বসানো 4-5টা নিলে, একটু কালার এদিক ওদিক দেখলে এটার সাথে ওটার মিললে প্লিজ কেউ এটা বলবে না দিদি মায়ের মুখটা এখানে ওখানে ওখানে। প্রত্যেকটা হাতে করা, চোখ নাক মুখ থেকে শুরু করে সব হাতে করা, হাতে রং করা, ঠোঁটের লিপস্টিক মানে যেটা আর কি লাল রং সেটাও কিন্তু তোমার হাতে করা। তো আর এই যে ওপরে যে এইটা পুরো মুকুটটা, এটাও কিন্তু হাতে করা, ক্লের ওপরে। একটু এদিক ওদিক এই মায়ের সাথে ওই মায়ের মুখের একটু অমিল থাকতেই পারে। প্লিজ কেউ বলবে না যে চোখটা এর এতটাই কেন কাজল টানা আর এর অতটা কম কেন টানা। তো এইগুলো প্লিজ একটু বুঝে কিন্তু আমাকে বলবে, বড্ড বোকা বোকা হয়ে যায়। আচ্ছা পরেরটা দেখে নাও, প্রাইস থাকছে হচ্ছে 120 টাকা, গ্রিনের ওপর আছে। ওকে, গ্রিন কালারের ওপর আছে, প্রাইস থাকছে হচ্ছে 120 টাকা। এই হচ্ছে জিনিসটা। চকার করে পরো, নেক লাইনে পরো, চকারে পরো, নেক লাইনে পরো, যা খুশি যেরকম ভালো লাগে সেরকম পরো, চকারে পরো, নেক লাইনে পরো, এই হচ্ছে। ওকে, এখানে double blue colour green colour থাকছে, আর এই মা দুর্গার চার্মস থাকছে। আচ্ছা কাপড়টা দেখো ইক্কাতের ওপর গ্রিনিশ আর ব্লু দেওয়া, ইক্কাতের ওপর গ্রিন আর ব্লু। আচ্ছা এই হচ্ছে তোমার লটস অফ গিনি উইথ তার সাথে থাকছে হচ্ছে তোমার ছোট ছোট বিডসের কাজ। প্রাইস থাকছে 120, জাস্ট ওয়াও একটা পিস। পছন্দ হলে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো। ওকে, এখন এই ভিডিওটা এর মধ্যেই দিচ্ছি, তিনটে ভিডিও আমার দেওয়া হয়ে গেল। এরপর আসছে এরকম বড় মুখের মা দুর্গা এবং অনেক বড় বড় সুন্দর সুন্দর কালেকশনস নিয়ে আবার আমি আসবো। প্রচুর যেহেতু কালেকশনস, প্রায় তোমরা 50 থেকে 60টা কালেকশনস তো অলরেডি আমি দেখিয়ে দিয়েছি, আরও ওরকমই 100খানা আসবে। তো প্লিজ একটু সাথে থেকো এবং চেষ্টা করো 20 তারিখের মধ্যে অর্ডারটা দিতে, কারণ আমি 20 তারিখ 20 মানে মহালয়ার আগের দিন পর্যন্ত আমি ডিসপ্যাচটা চালিয়ে যাবো, কারণ ডিসপ্যাচ হতে পৌঁছাতে 4 থেকে 5 দিন টাইম লাগবে তাই। আর যেই তৃতীয়া চতুর্থী হবে সব জায়গায় ভিড় শুরু হবে, এই জন্য এই হলো ব্যাপারটা। এবার যেটা ইম্পর্টেন্ট কথা তোমরা বলেছে যে শিপিং কত, শিপিং চার্জেস হচ্ছে অনলি 60 টাকা, আপ টু 500 গ্রাম তোমরা 2 থেকে 3 পিস নিতে পারবে। আর যদি আরও বেশি নাও, 500 গ্রাম থেকে বেশি হয়ে যায় তাহলে শিপিং ডবল হয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গলে, অনলি ওয়েস্ট বেঙ্গল, যারা আউট অফ ওয়েস্ট বেঙ্গল মানে শিলিগুড়ি, মনে করো আমি 500 গ্রামটা বলছি, 500 গ্রাম থেকে 1 কেজি স্লটে ডবল হবে, ঠিক আছে? 500 গ্রাম অবধি বলে দিলাম। 500 গ্রামে 3 থেকে 4 পিস করে নিতে পারছো। 500 গ্রাম 510ও হলে শিপিং ডবল হবে। 500 গ্রাম অবধি ওয়েস্ট বেঙ্গলের শিপিং 60 টাকা। North Bengal like Siliguri, NJP, Alipurduar shipping যাচ্ছে 100 টাকা। Out of West Bengal like Mumbai, Delhi, Bangalore, Madras এই টাইপের জায়গাতে শিপিং যাচ্ছে 140, 140 টাকা 500 গ্রাম অবধি। ক্লিয়ার? শিপিংটা পুরো বলে দিলাম। নাও এবার তোমরা বুকিং করো। ওকে, ভালো থেকো, নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো।